আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। যাই হোক, আজকে আসলাম মূলত আমি কোথায় কাজ করি এটা দেখানোর জন্য। আর ভাবতেছেন যে আছি চেম্বারে আছি, ভাবতেছেন হ্যাঁ যে ভালো জায়গায় বসে আছি, এই জায়গায় কাজ করি অনেক সুন্দর না, তাই ভাবতেছেন না। আসলে আমি হ্যাঁ কম্পিউটারও চালাইতে পারি না, মানে পারি বাট মানে এই কাজ করি না আর কি। পারি কম্পিউটার চালাইতে পারি বাট অতটাও ভালো পারি না। যাই হোক, এই কাজ করি না, কাজের কথায় আসি। অফিসের ভিতরে কাজ করি, অন্য কাজ করি। আপনাদের সেটা দেখাবো এখন আমি কি কাজ করি। দেখাই তাহলে হ্যাঁ আপনাদের। আর আপনাদের আগে দেখাই আমি কোথায় কাজ করি। দেখেন এই যে অফিসটা দেখেন, এই যে দেখেন অফিসটা দেখেন। আর কাজ করি এই যে দেখেন, এই যে কাজ করি, এই যে কাজ করতেছি আমরা জিপসামের কাজ করতেছি, ঠিক আছে। এই যে দেখেন এই কাজগুলো আমি করে থাকি। দেখেন এই যে জিপসামের কাজ, এই যে পার্টিশন করছি এটা, এই যে পাঁচটা রুম করতেছি অফিসের ভিতরে। আর এই যে এই সাইডে হলো কোম্পানির ওয়ার্কশপ আর কি। এই জানেন তো ওয়ার্কশপে কী কাজ চলে আর কি, ওইসব। আর আমরা মূলত বিল্ডিংয়ের মধ্যে জিপসামের কাজ করতেছি। এটা হলো প্লান্টের ভিতরে, গ্যাস প্লান্টের ভিতরে না, মানে বার সাইডে আর কি, ভিতরে না একদম বার সাইডে কাজ করতেছি। এখানে গ্যাস ডিটেক্টর ছিল, পরে মাস্ক ছিল, ওইগুলো আর কি মনে করেন যে রেখে আসছি, যেখানে ঘুমাইতে যাবো আর কি। এখন বাজে রাত দুটো বাজে গেছে। দেখেন এই যে ঘড়ি আছে হাতে, আপনারা যারা ঘড়িটা বোঝেন অবশ্যই ঠিক পাবেন যে কয়টা বাজে। দুটো বাজতে যাচ্ছে, তিনটার কাছাকাছি। যাই হোক, এখন একটু রেস্ট করব। কাজ করছি সাতটা থেকে কাজ ধরছি, দুটা পর্যন্ত কাজ করছি, এখন তিনটা বাজতে যাচ্ছে। একটু রেস্ট করলাম, একটু এখন একটু ঘুমাইতে হবে, সারা রাত কাজ করলে তো শরীরটা খারাপ হয়ে যায়। এই জন্য এখন যাচ্ছি ঘুমাইতে, একটু রেস্ট করতে। তারপরে সকালে চলে যাব, ছয়টা সাতটার দিকে চলে যাব রুমে, পরে ওখানে যাবার ঘুমাবো। যাই হোক, দেখলেন যে কি কাজ করতেছি। দেখেন পাঁচটা রুম করতেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা রুম করতেছি। আর এখানে ভিডিও অ্যালাউ না, এখানে ক্যামেরা আছে, যদি দেখে তাহলে সমস্যা, ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আগে থেকে একটু কষ্ট কমছে। এসির ভিতরে কাজ করি, নাইট ডিউটি করি। সৌদি আরবে জানেন তো কত গরম, গরমের সময় যে এটা জুন জুলাই মাস চলতেছে, জুলাই মাস চলতে হওয়া, এই মাসে সবচেয়ে গরম থাকে বেশি। জুলাই আগস্ট আগস্ট জুলাই আগস্টে এই সময় আর কি ইয়া ইয়া থাকে বেশি, মানে আপনার গরম থাকে বেশি। এখন নাইট ডিউটিটাই বেটার আমি মনে করি। এক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, নাইট ডিউটি করতেছি। হয়তো একটু ঘুমের ঘুমের প্রবলেম আছে, বাট রোদ থেকে বেঁচে আছি আর কি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।